Hello guys, welcome back to my channel Sweet Foody. So আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কোয়েল পাখির ডিমের চপ, সো যেটা আম্মু বানাবে। সো দেখি কিভাবে আম্মু বানায় ও খেতে কেমন হয়। তো তার জন্য তোমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সো চলো দেখি আম্মু কিভাবে বানায়।
প্রথমে সিদ্ধ করা আলু গ্রেট করে নিয়ে নিব। এরপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ আর লবণ, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা, ডিম, পাউরুটি গুঁড়া আর আছে কোয়েল পাখির ডিম। সবগুলো উপকরণ আলুতে ঢেলে নিব। এখন এটাকে আমি ভালো করে মেখে নিব। এখান থেকে কিছুটা আলুর মিশ্রণ নিয়ে নিব। এখন আমি এটা হাত দিয়ে সমান করে তারপর একটা ডিম নিয়ে সিল করে নিব। আমি লম্বা করে শেপ নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে গোল শেপও দিতে পারেন। তো এই যে আমি অলরেডি একটা কোয়েল পাখির ডিমের চপ বানিয়ে ফেলেছি। সো এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব ঠিক সেম প্রসেসে। তো তৈরি হয়ে গেল কোয়েল পাখির ডিমের চপ। তো প্রথমে আমি ডিমটি ফেটে নিব। তো এরপর আমি ফেটে নেওয়া ডিমটি মিক্স করে নিব। প্রথমে ডিমের মিশ্রণে ডুবিয়ে নিয়ে এরপর পাউরুটির মিশ্রণে গড়িয়ে নিতে হবে। আমি এখন সবগুলো চপ কোট করে নিচ্ছি। এখন আমি চপগুলো ভেজে নিব।
গাইস, আমার চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি প্লেটে পরিবেশন করব। আর এই যে তৈরি হয়ে গেল কোয়েল পাখির ডিমের চপ।
সো গাইস, এই যে আম্মুর হাতের কোয়েল পাখির ডিমের চপ তৈরি হয়ে গিয়েছে। তো দেখতে অনেক সুন্দর লাগছে। সো দেখি এটা খেতে কেমন হয়। তো তার সাথে এই হোমমেড সসও আছে। দেখি কেমন হয়। বিসমিল্লাহ। গাইস, এই চপটা খেতে অনেক মজা হয়েছে অ্যান্ড এটার ভিতর দেওয়া কিন্তু আলুর একটা মোটা ফিলিং দেওয়া, অনেক দারুণ হয়েছে। সো তোমরা চাইলে এই রেসিপিটা বাসায়ও ট্রাই করতে পারো। তো আজকে এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই like, comment, share and please subscribe করে দিবেন। টাটা।